রাখাইন তাঁতপল্লী বাংলাদেশের পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। রাখাইন তাঁতপল্লী বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কেন্দ্র, যা মূলত দেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত। আমারও সৌভাগ্য হলো এই তাঁতপল্লী ঘুরিয়ে ঘুরিয়ে দেখার। আজকে চলে গিয়েছি রাখাইন তাঁতপল্লীতে, যেখানে তারা তাদের হাতের স্পর্শে এত সুন্দর সুন্দর চাদর, ব্যাগ, গামছা, অন্যান্য গৃহস্থলী পণ্য তৈরি করে থাকেন। আমার ছেলে এবং আমি খুব এনজয় করছিলাম। আর তাদের হাতের যে একটা স্পর্শ অসাধারণ। এই মেশিনগুলো অধিকাংশই হাতে চালানো হয়। এখানে বিভিন্ন ধরনের গামছা, শাল, বিছানার চাদর, শাড়ি, লুঙ্গি, তাদের হাতের এত নিখুঁত সব কারুকাজ দেখে আমার মন একদম ভরে গিয়েছিল। বিশেষ করে যারা কুয়াকাটা ঘুরতে যায়, পর্যটকদের জন্য এটা তাঁতপল্লী একটা আকর্ষণীয় স্থান।